মাছ ধরা শেষ, একদিকে ফসল আহরণ করতেছে, ধান কাটতেছে, আবার কিছু মানুষ আছে এদিকে মৎস্য আহরণের সাথে জড়িত। আসলে হাতিয়া প্রকৃতির এক নীরব সৌন্দর্যের জায়গা। এখানে আসা ছাড়া বা এই নীরব পরিবেশে হাঁটা চলা ছাড়া এটা বোঝা যায় না হাতিয়া যে কত সুন্দর একটি জায়গা। হাতিয়াতে রয়েছে বাংলাদেশের সেই বিশ্ববিখ্যাত বাংলাদেশের সেই বিশ্ববিখ্যাত নিঝুম দ্বীপ। হরিণের জন্য নিঝুম দ্বীপ বিখ্যাত। এই নিঝুম দ্বীপে প্রচুর পরিমাণ হরিণ রয়েছে, তবে কিছু অসাধু মানুষ এই হরিণগুলোকে শিকার করে করে হরিণের মাংস খেয়ে ফেলে, যার কারণে হরিণের সংখ্যাটা দিন দিন কমে যাচ্ছে। আমরা আজকে এই যে বাগানটা আছে, আমরা আজকে বাগানে যাব, ভিতরে ঢুকবো এবং এই যে বিশাল বিস্তীর্ণ বাগান, এটার ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে হরিণ দেখার চেষ্টা করব এবং অহরহ হরিণ শিয়াল আজকে আমরা দেখব বলে আশা রাখি। তাড়াতাড়ি হাঁটো। এই নৌকোগুলো আর ব্যবহার হবে না, এগুলো ব্যবহারের অযোগ্য হয়ে গেছে। দীর্ঘদিন ব্যবহারের ফলে এগুলোর যে কাঠ আছে কাঠগুলো নষ্ট হয়ে গেছে, অথবা এমনও আছে দীর্ঘদিন ব্যবহার নাও হতে পারে। দেখা গেছে এটার যে বিল্ডিং কোয়ালিটি অথবা এটার কাঠের গুণগত মান খারাপ, যার কারণে এগুলা ব্যবহারের অনুপযোগী হয়ে গেছে, এগুলার ব্যবহার করা যাবে না। এগুলা কাঠ খারাপ হতে পারে অথবা
টাকার কারণে,
বিল্ডিং খারাপ হতে পারে
অনেক সময় টাকার কারণে ইয়ে করে না,
কিংবা বয়সও হতে পারে। আবার অনেকে দেখা গেছে ভালো জিনিস চায় কিন্তু টাকা কম দিতে চায়, টাকা কম খরচ করতেছে,
কম না, সময় টাকা থাকে না যে লোকটা।
এ ধরনের ইস্যুও থাকতে পারে মেনটেন্যান্সের জন্য। কেন?
হুম।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কিভাবে মহিষ নিজেকে পানির ভিতরে ডুবিয়ে ঠান্ডা করে রাখছে।
এরা এখানে কি করে?
বাংলার গ্রামে মহিষ মানে শান্ত প্রকৃতির শক্তির প্রতীক। মাঠে কাজ হোক বা নদীর জলে বিশ্রাম, এরা যেন প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে গেছে। মানুষের মতোই পরিশ্রমী, কিন্তু অভিযোগহীন।
আক্রমণ করলে নদীতে চাপ দেওয়া ছাড়া কোনো অপশন নেই।
এদের নীরবতায় আমাদের শেখায় আসল সৌন্দর্য থাকে সরলতায়।
ওরাও কি চাপ দিবে নাকি? হ্যাঁ সনাতন।
বাংলাদেশের অন্যান্য জেলা ও উপজেলার তুলনায় হাতিয়াতে ফসল অনেক আগেই পরিপক্ক হয়ে যায়। এখানকার কৃষকরা ইতিমধ্যেই সোনালী ধান কাটা শুরু করেছে। চারপাশে শুধু সোনালী ফসলের হাসি। এই আগাম ফসল যেন প্রকৃতির এক অনন্য উপহার, কৃষকের পরিশ্রমের পুরস্কার। আমি মনে করি পৃথিবীর সবচেয়ে মহান পেশা হলো এই কৃষিকাজ। ভিউয়ার্স, আজকের ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন এক গ্রামীণ গল্পে, যেখানে হারিয়ে যাওয়া সৌন্দর্যগুলো ফিরিয়ে আনার চেষ্টা থাকবে।